হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি তালের ladiganiকে। আপনারা কে কে খেয়েছেন দেখুন, আপনারা এভাবে বানাবেন, আপনারাও দেখবেন খুব ভালো লাগবে। যারা খাননি বানিয়ে দেখবেন এভাবে, খুব সুন্দর লাগবে। পুরো ভিডিওটা দেখুন। এর জন্য যেগুলো লাগবে সেটা হচ্ছে, প্রথমে নিয়ে নিয়েছি তাল। তালটা আমি আগে থেকে কুড়িয়ে নিয়ে ছানে নিয়েছিলাম। এর সাথে একটু লাগবে নারকেল, অর্ধেক, একটা নারকেলের অর্ধেকটা নিয়েছি। একটু লাগবে সুজি, পরিমাণ মতো সুজি দেবো এবং আমার দেড় কাপ মতো সুজি লাগবে, দেড় প্যাকেট, সরি দেড় কাপ না। আর একটু লাগবে খাবার সোডা। তো প্রথমে আমরা যেটা করব, তালটাকে প্রথমে আমরা কড়ার মধ্যে দিয়ে দেবো এবং এটাকে প্রথমে আগে ফাটিয়ে নেব। এভাবে আমি কড়াটা আগে বসিয়ে রেখেছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। আর এবার তালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার তালটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে তালটাকে সুন্দর করে তালের নাড়িয়ে নাড়িয়ে তালের গন্ধটাকে পুরো কাটিয়ে দিতে হবে। তারপর আমরা এভাবে তালটাকে আপনারা নাড়িয়ে নাড়িয়ে তালের গন্ধটাকে কাটিয়ে নেবেন আমার মতো করে। দেখুন বন্ধুরা, আমার তালটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল। নারকেলটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব এবং নারকেলটা তালের সাথে সুন্দর করে মিক্সড করে নেব। এটার মধ্যে আরেকটা জিনিস অ্যাড করা যায়, সেটা আপনারা চাইলে করতে পারেন। আমার কাছে এখন দুধ ছিল না তাই আমি দিইনি। তো আপনারা চাইলে এর মধ্যে দুধ অ্যাড করতে পারেন। দুধটা দিলে টেস্টটা আরও বেশি সুন্দর আসে। তো আপনারা চাইলে পাউডার দুধ অথবা লিকুইড দুধ যে কোনো একটা কিছু দিতে পারেন। তো দেখুন আমার প্রায় নারকেলটা তালের মধ্যে দিয়ে একদম তালের সাথে মিশে গেছে। আর একটু ভালো করে এটাকে নাড়িয়ে নেব। তালটা নারকেলটা একসাথে একদম শুকনো শুকনো হয়ে আসবে। এর মধ্যে দিয়ে দেব সুজি। সুজিটা দিয়ে ভালো করে নাড়াবো। দেখুন তালটা সুজির মধ্যে দিয়েছি। এবার তালটার সাথে সুজিটা মিক্স করব। তো সুজিটা মিক্সড করতে গেলে তো আমাকে এখানে তো শুকনো হয়ে গেছে, এর জন্য একটু জল অ্যাড করতে হবে। তো আমি একটু জল অ্যাড করে নিচ্ছি। আপনারাও এভাবে করবেন পরিমাণ মতো। আপনারা যে পরিমাণে সুজি নেবেন সেই পরিমাণে তালের মধ্যে সুজির মধ্যে জলটা দেবেন। তো এখানে আমি আমার পরিমাণ মতো জলটা নিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব।
তো এটা জলটা কম পড়েছে, তার জন্য আবার একটু জল অ্যাড করলাম এবং এর মধ্যে একটু দিয়ে দিলাম বেকিং সোডা। দিয়ে এটাকে এবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একদম শুকনো করে কষিয়ে নেব। এটার সাথে হওয়ার সাথে সাথে আমি একটু এর সাথে সাথে একটু একটা শিরা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে দিয়ে নিচ্ছি চিনি, দু কাপ মতো জল দিয়েছি, এর সাথে দিয়েছি চিনি। তো আপনারা আপনার যেভাবে করবেন তার পরিমাণ অনুযায়ী পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। এবং এখানে দুটো একটু ভালো টেস্ট আসার জন্য শিরাটা দুটো তিনটে এলাচ দিয়ে দেবেন একটু কেটে, তাতে আরও সুন্দর টেস্টটা আসবে। তো এইভাবে আমার মতো করে আপনারা দিয়ে দেবেন। পরিমাণটা আপনাদের নিজেদের উপর নির্ভর করবে। আমি আমার পরিমাণে দিয়েছি চিনি এবং জল, আপনারা আপনাদের যেরকম পরিমাণে বানাবেন সেরকম পরিমাণে চিনিটা জলটা অ্যাড করবেন। তো এইভাবে এটাকে নাড়িয়ে নাড়িয়ে যখন ঘন হয়ে যাবে তখন এটাকে বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, আমাদের এটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে আমরা একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার এটাকে আমরা আটা যেভাবে আমরা ডো বানাই এভাবে একটা এটাকে আটার মতো করে একটা ডোর আকারে ডো বানিয়ে নেব। এটা অনেক গরম, তো একটু সাবধানে করবেন। এভাবে একটু ডো বানিয়ে নেবেন চেপে চেপে। তারপর এটাকে একে একে আটা যেভাবে লেচি কাটি আমরা সেইভাবে এটাকে করে নেবেন। তো এইভাবে আমরা এটাকে ছোট আকারে, আপনারা চাইলে হাতে একটু তেল দিয়ে নিতে পারেন, তো আমি তেল ছাড়াই বানাচ্ছি। তো এইভাবে আপনারা হাতের মধ্যে হাতের সাহায্যে একটু ছোট ছোট আকারে এরকম গোল করে নেবেন। যদি আপনারা ladiganiকে বানাতে চান তাহলে এরকমভাবে গোল করবেন। যদি আপনারা ল্যাংচা আকারে বানাতে চান তাহলে এটাকে আপনারা এইভাবে হাতের সাহায্যে লম্বা করে নেবেন। আপনারা যেমন আকারে রাখতে চাইবেন সেটা আপনাদের উপর নির্ভর করবে। আপনারা চাইলে সরু করতে পারেন, আপনারা চাইলে মোটা করতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করবে। এইভাবে এগুলোকে সবগুলোকে ভালো করে বানিয়ে নি বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি এগুলোকে বানিয়ে নিয়েছি, একদম একে একে গোল আকারে বানিয়েছি, একটা ল্যাংচা আকারে বানিয়েছি। এবার এগুলোকে আমরা ডুবো তেলে আমি ভেজে নেব। তো তার জন্য কড়াইতে আমি অলরেডি তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হচ্ছে, এর মধ্যে আমি এগুলো একে একে দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, তো এইভাবে তেলের মধ্যে দিয়ে একটা একটা করে দিয়ে এগুলোকে ভেজে নেব।
একটা একটা করে ছাড়বো, ছাড়ছি।
তো সবগুলোকে এইভাবে ভেজে নেব। আমি সব রকম দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তেলের মধ্যে ভেজে নেব।
ভেজে নিয়ে চিনির জলে দিয়ে দেবো। এবার চিনির জলে রেখে দেবো জানো,
তো আপনারাও এইভাবে ভেজে নেবেন। একটু তেল দেবেন কড়াইতে বেশি করে এবং গরম তেলে এগুলোকে ভেজে নেবেন। এবার এটাকে একটু নাড়িয়ে দেবো আমি।
নেড়ে দেবো, নেড়ে দেবো।
দেখুন, যেহেতু খাটা খাবার সোডাটা দেওয়া ছিল, তার জন্য দেখুন এগুলোকে ভাজার কারণে একটু ফুলে যাচ্ছে, বড় বড় হচ্ছে ফুলে। তো এবার একে একে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। হয়ে গেল। এইভাবে আপনারা একটু চেক করে দেখে নেবেন হাত দিয়ে এইভাবে যে এইটা ঠিকঠাক হচ্ছে কিনা। তো আমার এটা রেডি হয়ে গেছে, আপনারাও এইভাবে এটাকে রেডি করে নেবেন। দেখুন বন্ধুরা, এবার লাল লাল করে এগুলোকে ভেজে নিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে যে রসটা আমি বানিয়ে রেখেছি আগে থেকে, এটার মধ্যে দিয়ে দেব। তো আমার এটা ভাজা প্রায় হয়ে গেছে, লাল লাল করে দেখতে পাচ্ছেন, একটু দেখে নিন কত সুন্দর দেখতে হয়েছে, লাল লাল ভাজা একদম ladiganiকে নিয়ে একদম দেখলে কেউ বলবে না এটা দোকানের বানানো না, যেই খাবে সেই বলবে যে দোকান থেকে আমি কিনে নিয়ে এসেছি, কিন্তু একদম নরম তুলতুলে। এরকম একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। তো এটাকে আমি প্রথমে নামিয়ে নিই, তারপর এটাকে আমি রসের মধ্যে দিয়ে দেবো। একদম গরম গরম রসের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে পুরো সবগুলোকে ভেজে নেব এবং রসের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একে একে সব ভাজা আমার কমপ্লিট, পুরো ভাজা সব শেষ হয়ে গেছে। এবার এটা নামানোর পালা, পুরো শেষ, সব কিছু কমপ্লিট। এটাকে বন্ধ করে দেব, নামিয়ে নেব। দেখুন কেমন হয়েছে।
এবার আপনাদেরকে দেখাবো এটাকে কেটে কেমন হয়েছে নরম, সেগুলো দেখাবো। এগুলো আগে রসে ছিল, এগুলোকে রস থেকে তুললাম, এইগুলো কেটে আপনাকে দেখাবো যে এটা কেমন হয়েছে। বন্ধুরা, আমি কেটে দেখাচ্ছি, দেখুন কত সফট হয়েছে। দেখুন, এটা এখন রস একটু ঢুকবে। আরও একটা কেটে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আপনারাও এভাবে বানাবেন আমার মতো করে, তাহলে আপনারাও দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। খেয়ে দেখবেন একবার ট্রাই করে। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটু সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। আর আপনারা পারলে ভিডিওটা সেভ করে রাখবেন, পরবর্তীতে যদি আপনারা বানিয়ে খেয়ে দেখেন কেমন লাগে সেটা কমেন্টে জানানোর জন্য ভিডিওটি সেভ করে রাখবেন বা কোথাও শেয়ার করে রাখবেন। Thank you.